আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, নিঃসন্দেহ আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একটা বিষয়, বর্তমান সময়ে রাজনৈতিক নিয়ে কিছু কিছু আলোচনা, যদিও আমি কোনো রাজনৈতিক করি না। বিষয়টা হলো যে যার ইচ্ছা যে দল করতে পারবে, গণতান্ত্রিক দেশ, এখানে কোনো ধরা বাধা নেই। এখন যদি কারো যদি মনে হয় যে আমি ওই দল করবো না, ওই দল যাব, ওই দল যাব না, ওই দলে যাব, যাইতে পারে, আপনার ইচ্ছা। তবে আমি মনে করি যে দল পরিবর্তন এবং নীতি আদর্শ না পাল্টানোই ভালো। এরপরেও কেউ চাইলে যাইতে পারবে। এটা নিয়ে মারামারি, রাগারাগি, ঘুষাঘুষি, একজন বদনাম আরেকজন বলা, এগুলো করা ঠিক না, এগুলো করা ভালো না, মারামারি করা ভালো না। আপনার রাজনীতি করেন, করার দরকার করবেন, আপনার মন চাইছে করবেন না, কোনো সমস্যা নেই, করার দরকার নেই। আপনার মন চাইছে দল পাল্টাতে পাল্টান, কোনো সমস্যা নেই। এরকম বাংলাদেশের মধ্যে অসংখ্য অগণিত ব্যক্তি আছে এবং দলও আছে, পাল্টায়, এটা ভাল লাগে না ওইটা ভাল লাগে, ওইটা ভাল লাগে না ওইটা ভাল লাগে, যার যেখানে ভালো সেইখানে যাবে। এই জন্য এটা নিয়ে কোনো ঝগড়া ফ্যাসাদ ফিতনা সৃষ্টি না করা। আমি কিছু কথা বলছি আপনাদের কাছে, আপনারা যদি আমার কথাগুলো শুনে ভালো লাগলে মানার আমল করবেন, আর ভালো না লাগলে আমল করার দরকার নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।